এবং চূড়ান্ত জয় গুপ্তা, এটাই হয়তো বলার বা এটাই হয়তো শোনার বাকি ছিল eastbengal সমর্থকদের। কারণ এক বিদেশি ডিফেন্ডার নিয়ে আমরা যতবার আলোচনা করেছি তখন ডিফেন্সকে আরও বেশি স্ট্রং করার দিকে নজর দেওয়া হয়েছে। এবং গতকাল যখন আমরা কেভিন সিভিলের কথা আলোচনা করে এক বিদেশি ডিফেন্ডারের যেদিকে eastbengal এগিয়েছে, সল ক্রেসপো ডিলটার চূড়ান্ত, যে সল ক্রেসপো সম্ভাব্য থাকছে, তো সেই সময় দাঁড়িয়ে আরও বেশি করে এক বিদেশি ডিফেন্ডার হলে দেশীয় ডিফেন্ডার বাড়ানোর কথা, এবং সেখানে আলোচনার বিষয় জয় গুপ্তা আসছিল। এবং গতকালকে আমরা এই নিয়ে বা বিভিন্ন মানুষের সাথে আলোচনা করেছি, সেটা এস এম এস এ হোক বা কমেন্ট বক্সে। তার পরবর্তীতে কিন্তু জয় গুপ্তা আজকে একরকম চূড়ান্ত, মার্কোস তার টুইটেও কিন্তু এটা পোস্ট করে জানিয়ে দিয়েছে। এবার কত টাকায় ডিল হয়েছে, কি বিষয় কি বৃত্তান্ত, এই মুহূর্তে সমর্থকদের এই বিষয়ে চিন্তা ভাবনা না করাটা দরকার। কারণ এই ডিলের যে প্রথম ফেজে বিষয়টা আসবে সেটা মূলত পরবর্তীতে চেঞ্জ হবে, কারণ এই সময় একটা আন্দাজের ভিত্তিতে কিন্তু বলা হয় eastbengal ডিল যখন অফিসিয়ালি ঘোষণা করে তারপর জিনিসগুলো অরিজিনাল ফ্যাক্টরটা ডিসক্লোজ হয় এবং সমর্থকদের কনসার্ন থাকার বিষয় না এটা নিয়ে। এটা টাকা ম্যানেজমেন্ট দিয়েছে, ম্যানেজমেন্ট বুঝবে, সমর্থকদের বুঝে নেওয়া উচিত জয়গুপ্তার পারফরমেন্স। একজন প্রপার লেফট ব্যাক, তেইশ বছর বয়সী ফুটবলার জয় গুপ্তা, যিনি সেন্টার ব্যাক অপশানেও খেলতে পারেন এবং পারফেক্ট লেফট ব্যাক, তিনি চূড়ান্ত। ইন্ডিয়ার জাতীয় দলের হয়ে দুটো অ্যাপিয়ারেন্স আছে কিন্তু এই জয় জয়গুপ্তার। এফসি গোয়ার হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছেন। আরও ডিটেলস আপডেট আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আমরা ডিটেলস আলোচনায় আবারও আসব। তবে এই মুহূর্তে মনে হয় eastbengal সমর্থকরা এই মরশুমে একটু আশ্বস্ত হবেন। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।